যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে।
Hi friend, welcome to new new blog. তো আমি চলে এলাম তোমাদের আর একটা নতুন ব্লগ দেখাবো বলে। তো আমি এসেছি আমাদের পাশের গ্রামে বামুনিয়া। তো এখানে রাসমেলা হয়, তো রাসমেলা তোমাদের দেখাবো। তো খুবই দারুণ, অনেক বড় রাসমেলা হয়। তো তোমরা দেখবে পুরো ভিডিওটা, তোমাদের দেখাবো। আমিও শুনেছি বড় হয়, কিন্তু আসিনি কোনো দিন। তো আমিও এসে দেখলাম, তোমাদেরও দেখাবো। তোমরা পুরো ভিডিও দেখো এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। মেলাটা খুব দারুণ মেলা, তো আমি তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। আমি চলে এসেছি এই রাসমেলায় মণ্ডপে পুরো। তো সামনে একটা বড় পুকুর আছে, ওই পুকুরটাকে দেখো কেমনভাবে সাজিয়েছে লাইট দিয়ে। তো খুব দারুণ হয়, দেখতে থাকো তোমরা পুরো ভিডিও। এবং এখানে যা যা দেখাবো তোমাদের, মানে প্রচুর দারুণ একটা জিনিস যেটা আমি দেখিনি আগে, খুব দারুণ হয়ে শুনেছি। তো এখানে এসে দেখলাম খুব দারুণ হয়েছে, তোমাদেরও দেখাবো। তাই আমি যাচ্ছি পুকুর পাড়ের দিকে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিও। তো এবার আমি মেলার ভিতরে ঢুকছি। তো সামনে খুব দারুণ একটা মন্দির দেখতে পাচ্ছি। তো শিবের একটা বড় মূর্তি এখানে বসিয়েছে। তারপর দেখো এখানে সেলফি জোনও করেছে, খুব দারুণ, ওয়াও, অনেকে সেলফি নিচ্ছে। তো এখানে ফটো তোলার জন্য ভালোই জোন করেছে, সেলফি জোন। তো সামনে ভোলে বাবা বসে আছে সামনেই। তারপর আমি ভিতরের দিকে এগিয়ে যাব, ভিতরেরটাও ভালো সাজিয়েছে। যেদিক দিয়ে আমরা মন্দিরের দিকে যাব, তো সেইখানটাও দারুণ সাজিয়েছে। তো আমি যাচ্ছি ভিতরের দিকে, তোমরা পুরো ভিডিও দেখো। এবং ভিতরে ঠাকুর আছে, যে যেটা আমাদের রাসমেলা বলি, ওইখানে যে মন্দিরটা আছে ওই মন্দিরে ঠাকুরটা আছে। তো ভিতরে একটা দারুণ মন্দিরও আছে, দেখো দেখো মন্দিরটা দেখো কেমন হয়েছে, দারুণ মন্দির। সাইডে বড় অনেক বড় গণেশ ঠাকুরের মূর্তি আছে। তারপর মন্দিরের ভিতরে যে ঠাকুরটা আছে ওটাও খুব দারুণ, তোমরা দেখো ঠাকুরটা। এবার যাচ্ছি মেলার দিকে, যেখানে অনুষ্ঠান মেন অনুষ্ঠান হচ্ছে, বড় প্রোগ্রাম। তো সাইডে অনেক দোকান আছে, স্টেশনারি দোকান, অনেক রকমের দোকান বসেছে। তো অনেক মানুষের ভিড়, দোকানগুলা অনেক ভিড় আছে দোকানে। তো দেখতে থাকো তোমরা। তারপর আমি যাচ্ছি পুরো যে যেখানে প্রোগ্রামটা হচ্ছে, বড় মাপের একটা প্রোগ্রাম, তো যাচ্ছি সেখানে, বড় একটা মাঠ। তো এখানে খেলা হয়েছিল আগের দিন, ক্রিকেট খেলা হয়েছিল, ফুল হ্যান্ডের ক্রিকেট খেলা, সেটা শেষ। তারপর আজকে প্রোগ্রাম হচ্ছে। তো তোমাদের দেখাও প্রোগ্রামটা, পুরো ভিডিও দেখতে থাকো।
আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত। আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত। যদি বা ঘটে অনর্থ, তবুও তোমার চাই, হয়তো তোমার জন্য। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে শুরু থেকে শেষ প্রান্তে, ছুটে ছুটে গেছি তাই। আহা।
তো গাইস, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা ভিডিওটা একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। যারা যারা এই মেলাটাকে দেখতে আসতে চাও কমেন্ট করে জানাও মেলাটা কেমন হয়েছে। আর আমি আসছি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওর সঙ্গে, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, তোমরা শেয়ার করে দাও সবাইকে, বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করে দাও। আমি আসছি নতুন ভিডিওর সঙ্গে।